আজ আমরা খুব মজাদার একটা খাবার পিজ্জা বোম বানাতে শিখে নেব। এটা তৈরি হবে একেবারে ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে, আর খেতে হবে অসাধারণ। তো কি করবেন, প্রথমেই গমের আটা নিয়ে নেবেন। তা আমি এখানে দেড় বাটি গমের আটা নিয়েছি, তার সাথে আরও কিছু উপকরণ আমি যোগ করেছি, সমস্ত উপকরণ লিখে দেওয়া আছে। এবার সামান্য সামান্য জল দিয়ে একটা টাইট মতো ডো তৈরি করে ঢাকা দিয়ে আমরা সাইডে রেখে দেবো। এবার আমরা ফিলিংটা তৈরি করব। তার জন্য সমস্ত রকম পছন্দ মতো সবজি আপনি নিতে পারেন। আমি এখানে পনির নিয়েছি, পনিরের জায়গায় আপনি চিকেনও দিতে পারেন। আর যতটা চিজ খেতে আপনি পছন্দ করেন ততটা চিজ মিশিয়ে নেবেন। সমস্ত উপকরণ লিখে দেওয়া আছে। এবার আটার থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে ছোট সাইজের একটা রুটি বানাবো। রুটিটা না খুব মোটা হবে না খুব পাতলা হবে। তারপরে তার ভেতরে পুর ভরে আমরা এইভাবে গোল গোল করে বানিয়ে নেব। নিচের দিকটা জল লাগাবো। তারপরে আমরা লোহা বা যে কোনো মেটালের তাওয়া এইভাবে চিটিয়ে চিটিয়ে বসিয়ে দেবো। ননস্টিক তাওয়াতে এই কাজটা করবেন না, মেটালের তাওয়াতেই করতে হবে। নিচের দিকটা যখন সুন্দর করে সেঁকে যাবে, লো ফ্লেমে করবেন। তারপরে তাওয়াটাকে উল্টে আমরা ওপর দিকটা সুন্দর করে সেঁকে নেব। তারপরে একটু বাটার লাগিয়ে নেবো, তাহলেই খেতে হবে অসাধারণ। ভেতরে চিজ দেওয়া আছে, পনির দেওয়া আছে, ওপর থেকে যদি বাটার লাগিয়ে নেন তাহলে খাবার সময় দেখবেন বাচ্চা থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন।